ঘুমিয়ে আছেন, স্বপ্নের ভিতরে দেখছেন আমার নবী মসজিদ নববীতে ফজরের নামাজ আদায় করার জন্য এসেছে। আমার নবী ইমামতির দায়িত্ব পালন করতেছেন। এবার যখন ফজরের ইমামতি শেষ হয়ে গেল, আমার নবী সাহাবায়ে কেরামের দিকে ফিরে বসেছেন, স্বপ্ন দেখতেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছু সময় পরে বাবু সালাম থেকে একজন মহিলা একটা পাত্রের ভিতরে কিছু খেজুর নিয়ে হাজির হলো। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নতুন বাগানের খেজুর আপনি খাবেন এবং আপনার সাহাবায়ে কেরামের ভিতরে ভাগ করে দিবেন। এবার আমার নবী এই খেজুরের পাত্রটা হাতে নিয়ে আমার নবী বলছেন, তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুল্লাহ। কয় নাও তুমি চারটা। তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুর রহমান। কয় নাও তুমি পাঁচটা। তোমার নাম কি? বলছে আমার নাম হযরত আলী। কয় নাও তুমি একটা। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বপ্নের ভিতরে আমার নবী হযরত আলীকে খেজুর দিয়েছে। হযরত আলী খেজুরটা মুখের ভিতরে নিয়ে খাওয়া শুরু করছে। কানের ভিতরে মসজিদ নববী থেকে ফজরের আযানের আওয়াজ যখন এসে গেল, হযরত আলীর ঘুম ভেঙে গেল। হযরত আলী পাগল হয়ে গেল। আমার নবী স্বপ্নের ভিতরে আমাকে একটা খেজুর দিয়েছে, আমার কেমন জানি মনে হচ্ছে খেজুরের স্বাদ, খেজুরের ঘ্রাণ আমার মুখ থেকে বের হচ্ছে। সুবহানাল্লাহ বলুন। আলী বলছে কি স্বপ্ন দেখলাম, আমার নবী কি স্বপ্ন আমাকে দেখালো। আমার নবী তার ওই বরকতি হাতে স্বপ্নের ভিতরে আমাকে খেজুর দিয়েছে, আর খেজুরটা আমি খেয়েছি স্বপ্নের ভিতরে, কিন্তু খেজুরের ঘ্রাণ আমার মুখ থেকে বের হচ্ছে, কেমন জানি মনে হচ্ছে কিছুক্ষণ আগে আমি খেজুর খেয়েছিলাম। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন মসজিদে নববীতে। মসজিদে নববীতে যাওয়ার পরে ওদিকে স্বপ্ন দেখলেন ইমামতি দায়িত্ব পালন করেছেন নবী। এবার ইমামতির দায়িত্ব পালন করছেন হযরত ওমর। একবার জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ফজরের নামাজ শেষ হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামের দিকে ফিরে বসলেন। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখছেন কিছুক্ষণ পরে একজন মহিলা আসলো, বৃদ্ধ মহিলা, একটা পাত্রের ভিতরে কিছু খেজুর নিয়ে। আলী তো অবাক হয়ে গেল, রে রাতের বেলা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটা কি সত্যি হয়ে যাবে নাকি? এবার ওই মহিলা এসে বলছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার নতুন বাগানের খেজুর আপনি খাবেন, আপনার সাথী সঙ্গী যারা সবাইকে ভাগ করে দিবেন। এবার হযরত ওমর খেজুরের পাত্রটা হাতে নিল, হাতে নিয়ে বলছে তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুল্লাহ। ও না তুমি চারটা। তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুর রহমান। কই না তুমি পাঁচটা। এইবার হযরত আলীকে বলছে, হযরত উমর বলছে ভাই তোমার নাম কি? আলী কয় তুমি কি আমার নাম জানো না? কয় ভাই বলো না তোমার নাম কি? বলছে আমার নাম হযরত আলী। কয় না তুমি একটা। এইবার হযরত আলী বলছে ভাই অন্য অন্য সাহাবীকে তুমি বেশি দিলা, আমাকে তুমি কেন একটা দিলা? আমারও তো পরিবার আছে, স্ত্রী ছেলে মেয়ে আছে, আমাকে তো বেশি দিতে পারতা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে হযরত ওমর কেঁদে দিয়েছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কিন্তু মুখে মুসকি মুসকি হাসছে। বলছে, ভাই আলী, ও ভাই, তোমায় কি গতকালকে রাতে স্বপ্নের কথা ভুলে গিয়েছো? একবার জোরে জোরে কন্যা আল্লাহু। এ ভাই, যে উমর ছিল জিরো, কত হিরো বানিয়েছে, কি মর্যাদা আল্লাহ হযরত উমরকে দিয়েছে। হযরত উমর বলছে, ভাই আলী, গতকালকে রাতের বেলা স্বপ্নটাকে তুমি বলে গিয়েছো,
আল্লাহর নবী তোমার স্বপ্নে এসেছিল, নবীজি তোমাকে একটা খেজুর দিয়েছিল, আমি উমর তোমাকে বেশি খেজুর কিভাবে দিব?
কি সম্মান, এত ইজ্জত পেয়েছে শুধুমাত্র কেবলমাত্র এই কোরআনের কারণে। আমার ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, যেন মুমিনের দ্বিতীয় নাম্বার কোয়ালিটি হলো জীবন চলে যাবে কোরআন ছাড়া যাবে না। জীবন চলে যাবে কোরআন ছাড়া যাবে, কিন্তু কোরআন ছাড়া যাবে না। আমার নবীর উপরে 40 বছর কিন্তু আমার নবীর উপরে কোনো অত্যাচার নির্যাতন হয় নাই। আমার নবী যখনই কোরআনের কথা বলেছে, কোরআন তেলাওয়াত শুরু করেছে, তখনই আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু লাহাব, আবু তালেব তখনই আমার নবীকে পাগল নবী বলেছে, যে নবীর শরীরে মশা পড়া, মাছি পড়া হারাম ছিল। এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ওই নবীর শরীরে পাথর মেরেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? নবী যখন ছোট ছিল তখন তো আবু জাহেল আমার নবীকে কত ভালোবাসতো, ওই আবু তালেব আমার নবীকে এত ভালোবাসতো, আমার নবী না খাইলে ওরাও খাইতো না, আমার নবী অসুস্থ হলে ওরাও কাঁদতো। যখনই আমার নবী সত্য কথা, কোরআনের কথা যখনই বলা শুরু করলো তখনই খেপে গেল। আমার নবীর বয়স যখন 8 বছর 2 মাস, একটা ছোট্ট একটা মজার ঘটনা মনে পড়ে গেল বাজান। নবীর বয়স যখন 8 বছর 2 মাস, চাচা।